বৃন্দাবন যারা গেছো তারা অনেক কিছু পেয়েছো জীবনে, আর যারা এখনও যাওনি, আমি মনে করি বৃন্দাবন যারা এখনও যাওনি তারা জীবনে কিছুই পাওনি। রাধে সবাইকে। তো আজকে আমি বৃন্দাবন নিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। বৃন্দাবন থেকে এসেছি তো অনেক দিন হয়ে গেছে, তো ওখানে কি কি ঘটলো, কি কি হয়েছে এই সম্পর্কে কোনো কথাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো আজকে আমি বৃন্দাবন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। কি বলবো, বৃন্দাবন যারা গেছো তারা অনেক কিছু পেয়েছো জীবনে, আর যারা এখনও যাওনি, আমি মনে করি বৃন্দাবন যারা এখনও যাওনি তারা জীবনে কিছুই পাওনি। তাই আমি বলবো সব ট্রিপ ক্যান্সেল করে একবার হলেও বৃন্দাবন যাও, ঘুরে আসো, আমার রাধারানী আর কৃষ্ণের লীলা দেখে আসো। তো আমি জীবনে এত সুন্দর জায়গা দেখেছি, না আমার আর কোনো সুন্দর জায়গা দেখার ইচ্ছা আছে। কেউ যদি আমাকে বলে ওই জায়গাটা সুন্দর দেখে আসো, আমি বলবো না, আমার জীবনে আমার সুন্দর জায়গা আমি দেখে নিয়েছি, না কোনো আর ইচ্ছা আছে না কোনো শখ আছে। তাহলে এবার আসি বৃন্দাবনে আমার সঙ্গে কি কি ঘটলো আর বৃন্দাবন থেকে আমি কি কি পেয়েছি। তো বৃন্দা প্রথমেই বলি, বৃন্দাবন থেকে তো আমার আমার রাধা মোহনকে পেলাম, সেটা তো আমার সব থেকে বড় একটা স্বপ্ন যে আমার রাধা মোহনকে আমি বৃন্দাবন থেকে এনেছি। তারপর কি হলো, আমরা যখন কলকাতা স্টেশনে পৌঁছালাম তখন আমাদের সঙ্গে দুজনের সঙ্গে আলাপ হয়। হঠাৎ করে তারা এসে বলে যে তোমাদের ভিডিও আমরা দেখি, ভালো লাগে। তো ওরা হাজব্যান্ড ওয়াইফ ছিল, তো সেই সোর্সে ওখানে আমাদের একটু কথাবার্তা হয়। তো তারাও বৃন্দাবন যাচ্ছিল আর আমরাও বৃন্দাবন যাচ্ছিলাম সে একই ট্রেনে। তো কথা আলাপ হয়, তারপর আমার কথা আলাপ হলে যা হয় কথায় কথায়, আচ্ছা একই হোটেলে থাকলাম, তারপর সব জায়গা ঘুরলাম। আমি মনে করি ওখানে আমরা নতুন গেছিলাম, কিছুই চিনি না কোথা থেকে কোথায় যেতে হবে। আর ওই দাদারা অনেক আগেই গেছিলো, অনেক আগে দুবার ট্রিপ হয়ে গেছে, তাই জন্য দাদা সবই জানে কোথায় কি, যার জন্য আমরা প্রচুর ঘুরতে পেরেছি সব জায়গায়। আর কোথায় কি যেতে হবে, কোথায় থাকতে হবে কি। আর হ্যাঁ, আমরা যেই হোটেলে থেকেছি সেই হোটেলটার নাম হচ্ছে কৃষ্ণ সুদামা, খুবই সুন্দর হোটেল। তো দাদার সঙ্গে পরিচয় হয়, আমিও মনে করি এটা রাধারানীর কৃপা ছাড়া হয় না, তাদের সঙ্গে হুট করে দেখা, আর তাদের জন্য অনেকটা ঘুরতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। যাই হোক, নতুন গেছি, হয়তো এতটা ঘোরা আমাদের পক্ষে সম্ভব ছিল না। সে বৃন্দাবনের পাওয়া হচ্ছে আমার রাধামোহনকে, আর বারসানা থেকে আমার রাধারানীর পুরো সিঙ্গারটা আমি পেয়েছি। এটা হচ্ছে আমার কাছে বড় ইয়ে। লাস্টে আমাকে পুরোহিত ওটা আমাকে দিয়ে বলছিল তুমি খুশি তো? আমি বললাম হ্যাঁ, আমি খুব খুশি। তো তারপর আমি ওখান থেকে চলে আসি। আর আমি বলবো অবশ্যই বৃন্দাবন একবার যাও, খুবই সুন্দর জায়গা, মন পুরো ভরে যাবে, কোনোদিন ভুলতে পারবে না। আমি বৃন্দাবন থেকে এসেছি, আমি বৃন্দাবনের কথা এখনও ভুলতে পারছি না, আর আমি চাই না কোনোদিন ভুলতে। তো অবশ্যই বলবো বৃন্দাবন থেকে ঘুরে আসো। তো বৃন্দাবনে আমার সঙ্গে এরকম টুকটাক অনেক ঘটনাই ঘটেছে, আর ওখানে তো ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র না। তো এরপর আমরা বৃন্দাবনে নামি, তো মথুরাতে নামি। তো নামার পরের দিনকারই আমরা ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে চলে গেলাম বাঁকে বিহারী মন্দিরে। ওখান থেকেই আমি আমার রাধামোহনকে এনেছি। তো রাধামোহনকে আর বাঁকে বিহারী মন্দিরে প্রচুর দোকানপাট, আমি যার ভিডিও দেখে গেছি যে রাধামোহনকে আনবো, যাকে আনবো, তো সেই দোকান খুঁজতে খুঁজতে প্রচুর টাইম লেগে গেছে, মানে এত গলি গলি না, খুঁজতে টাইম লেগে গেছে। তো যাই হোক, অবশেষে সেই দোকানটা খুঁজে পাই। আর যে বলি যে এরকম আমার রাধারানী লাগবে আর একটা গোপাল লাগবে, দেখাও সিক্স নম্বরের। তো ওরা গোপাল দেখায়, কিন্তু বলে তুমি যে এইচডি মেকআপের রাধারানী চাচ্ছ সেটা আগে থেকে বুক করতে হবে, আর না হলে এখানে আসার পর যদি চাও তাহলে এক সপ্তাহ টাইম লাগবে, ওটা কারখানা থেকে তৈরি হয়, কোনো দোকানই ওটা রাখে না, আমার ছোট বড় কোনো সাইজই ওটা রাখে না। তো এবার আমি একটু চিন্তায় পড়ে গেলাম, তাহলে কি করব, এক সপ্তাহ তো থাকবো ঠিক আছে, কিন্তু আর ওখানে যে গোপাল ছিল সেই গোপাল দেখে আমাদের এত পছন্দ হয়ে গেছে, মানে আমরা ওখানে যারা ছিলাম সবারই ওই গোপালের দিকে চোখ চলে গেছে, মানে ওই গোপালই আমার পছন্দ, মানে আমার মোহনের কথা বলছি। তারপর আমরা ঠিক আছে অন্য দোকান দিয়ে একটু ঘুরে আসি, তাই না, অন্য দোকানে যদি পাই মেকআপ রাধারানী। তো গোপাল ওই ওখানে তো আমাদের গোপালটা পছন্দ হয়েছে, কিন্তু রাধারানীটার জন্য আমরা অন্য দোকানে গেছিলাম। তো প্রত্যেকটা দোকান প্রায় চার পাঁচটা দোকান ঘুরে দেখলাম এইচডি মেকআপ রাধারানী ওরা রাখে না, বলছে এটা অর্ডার দিতে হয়, আদার্স রাখে না, অষ্টধাতুর মেকআপ রাধারানী আমরা রাখি না, যদি অর্ডার দাও তাহলে এক সপ্তাহ লাগবে, আর না হলে আগে থেকে বুক করতে হয়। ঠিক আছে, ওই দোকানে গেলাম, তো বলছে দিদি একটা রাধারানী আছে, যাই হোক দেখো তুমি এটা। তো ওই এক পিসই ছিল, আর ওই এক পিসেরই আমার, আমি যখন রাধারানী ইউটিউবে দেখি তখন ওনারই আমি ফটো স্ক্রিনশট করে রেখেছিলাম, আর সবসময় বলতাম যে আমি তোমাকে আনতে যাব, তুমি থেকো কিন্তু আমার জন্য, আমি তোমাকে কিন্তু আনতে যাচ্ছি বৃন্দাবন। কিন্তু সেই রাধারানী প্রায় এক মাস ধরে ওই দোকানেই ছিল, মানে আমি যেই যেই দোকানে গোপাল পছন্দ করেছি সেই দোকানেই আবার গেছিলাম। তো সেই দোকান থেকে ওরা বলে যে একটা রাধারানী আছে দেখো, এই এক পিসই আছে, অনেক দিন ধরেই আছে কিন্তু সে ওইখানে। হ্যাঁ, তো আমি ওখানে যে আমি ভাবছি যে সে আমার জন্য এখানে অপেক্ষা করেছে, আর আমি কেন তাহলে নতুন অর্ডার দিয়ে নেবো, আমার কাছে সময় ছিল, আমি এক সপ্তাহ ইচ্ছে করলে টাইম করে আর একটা নতুন রাধারানী নিতে পারতাম। এবং আমাকে সবাই বলেছে যে ঠিক আছে এক সপ্তাহ টাইম লাগুক পরে নিচ্ছি। আমি বললাম না, আমি একেই নেবো, কারণ এ এতদিন ধরে দোকানে ছিল যে আমি আসবো, আমি তাকে নেবো। আমি এটাও ভাবি তারই কৃপা, সব তার। আর ওই এক পিসই ছিল ওই দোকানে। তারপর সেখান থেকে আমি আমার রাধারানীকে আনি, আর ওই দোকান থেকে আমি মোহনকে আনি। তো আমার রাধা মোহন আমার জীবনের একটা স্বপ্ন ছিল, আমি রাধা মোহনকে আনতে পেরেছি বৃন্দাবন থেকে, এটাই আমার কাছে অনেক বড় একটা স্বপ্ন। কিছু বারসানা নিয়ে কথা বলি। তো আমাদের রাধারানী তো রাভেরে জন্মগ্রহণ নিয়েছে, কিন্তু বারসানায় সে ছোটোবেলা কাটিয়েছে। তো বারসানা অনেকে বলে ওখানে প্রচুর ভিড় হয়, ঠেলে ঠেলে ঢুকতে হয়, খুব কষ্ট। যাই হোক, তো আমি ওখানে বৃন্দাবন যেয়ে শুনি, তো ভিডিওতেও তো দেখা গেছে যে বারসানা সবাই যেতে পারে না, কিন্তু বারসানা যাওয়া দরকার, তাই সেই মতোই আমরা বারসানা রাধারানীর দর্শন করতে গেছি। তো ওখানে হ্যাঁ সেদিন প্রচণ্ড ভিড় ছিল, আর বারসানা এমন একটা চেপে চেপে ঠেলে ঠেলে তারপর যেতে হয়।
তো আমরাও সিঁড়ি দিয়ে পার হলাম। তারপর প্রচণ্ড ভিড়, আর আমার আশেপাশে আমার যে যাদের সঙ্গে গেছি কোথায় কে আমি সব ফেলে দিয়েছি। আমি শুধু যাচ্ছি যে রাধারানীর দর্শন করতে হবে, ঠেলে ঠেলে কে কোথায়, মানে শুভ ছিল ও কোথায় আমরা সেটা খেয়াল করি না। আমি আগে চলে গেছি যে আমার রাধারানীকে দেখতে হবে, যে যতই ভিড় হোক না কেন। ঠেলা ঠেলি চাপাচাপিতে তো লাগে অবশ্যই, কিন্তু রাধারানীর আর আমি পুরো যে দান বাক্সগুলো থাকে পুরো ওই অবধি চলে গেছিলাম, মানে ছিলাম পিছনে, কি করে কি করে সামনে চলে গেছি ঠেলতে ঠেলতে। কিন্তু আমার পিছনে তাকিয়ে দেখি আমি যাদের সঙ্গে গেছি তারা কেউ নেই। আমি ভাবলাম ঠিক আছে, আমি আমার কাছে ফোনও ছিল না, আমি ভাবলাম ঠিক আছে যা হওয়ার হবে, আমি রাধারানীর দর্শন করি, তারপর খুঁজে পেলে পাবো, নাহলে অন্য কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি আর ওদিকে কোনো ধ্যানই দিইনি যে পিছনে কে আছে বা তাদের সঙ্গে যেতে হবে, আমি কোনো ধ্যান দিইনি। আমি সোজা পুরো স্টেপ ঠেলতে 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 পুরো চলে গেছি দান বক্সে, পুরো দান বাক্স যেখানে থাকে ওই অবধি ঠেলতে ঠেলতে পুরো চলে গেছি। তো আমাকে পিছন থেকে প্রেশার দিয়ে প্রচণ্ড পরিমাণে ঠেলছে, আমি ওখান থেকে সরছি না, প্রচণ্ড পরিমাণে ঠেলছে পিছন থেকে। তো ঠেলছে আর মানে হালকা হালকা রাধারানীর মুখটা দেখা যাচ্ছিলো, কৃষ্ণের মুখটা দেখা দেখতে পাচ্ছিলাম না আমি। তো ওখানে আমার মানে আমি কি বলবো, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ি আমি। তো তোমরা ভিডিওতে দেখেছো যারা যারা আমার ভিডিও, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ি যে রাধারানীকে একটু দেখতে পাচ্ছি না, এতটা সামনে চলে এসেছে, আমি পুরো সবার সামনে। তো ওখানে পুরোহিত আমার কান্না দেখে বলছে কি হয়েছে, আমি বললাম দেখতে পাচ্ছি না, মানে আমি আমি কান মানে আমি তাকে বলার মতো ভাষাই নেই, আমি জাস্ট ইশারায় বলেছি দেখতে পাচ্ছি না, এরকমভাবেই আমি বলেছি। তো বলছি কাউকে খুঁজে পাচ্ছ না? আমি বললাম, না আমি দেখতে পাচ্ছি না। তারপর যে বললাম, তারপর যারা ভিআইপি লাইনে থাকে ওদের জন্য একটু দেখার অসুবিধা হয়, ওরা যেহেতু রাধারানীর সামনে থেকেই পুজোটা দেয় তো ওই জন্য, তো ওদেরকে সব সাইড করে দিল। তারপর আমি প্রাণ ভরে মন ভরে দেখলাম, ওই যে অত ঠেলাঠেলি চাপার মধ্যে আসলাম, কষ্ট হলো। যখন রাধারানীর মুখ দেখলাম না, শাড়ি শাড়ি মানে শাড়ি খুলে যাচ্ছে, মাথার চুল পুরো এলোমেলো, মেকআপ পুরো ঘেটে বেটে গেছে, কোনো ব্যাপার না, সব ওখানে ওরকম ঠেলাঠেলি করেই ঢুকতে হচ্ছে, ওরকম সব এলোমেলো হয়ে গেছে। কিন্তু ওই যে রাধারানীর দর্শন, তার দর্শন পেয়ে তো সব শান্তি হয়ে গেল। তারপর আমাকে পুরোহিত মশাই, আর সব থেকে বড় হচ্ছে আমার রাধামোহনকে তো আমি পেয়েছি, আর ওখান থেকে রাধারানীর পুরো সিঙ্গারটা আমি পেয়েছি। তো সিঙ্গারটা আমাকে দিল, বলে নাও এটা তুমি নাও, বলে তুমি এবার খুশি তো? আমি বললাম হ্যাঁ খুশি। তো বারসানা থেকেও আমি এই জিনিসটা পেয়েছি, আর খুব ভালো লেগেছে বারসানা দর্শন করে। চিন্তাহরণ মন্দিরের কথা, তো চিন্তাহরণ মন্দিরে যখন আমরা ঢুকি, ওটা হচ্ছে শিবের মন্দির, যেখানে ভগবান শিব মা যশোদার চিন্তা হরণ করে নিয়েছিল। যখন শ্রীকৃষ্ণের মুখে সে ব্রহ্মাণ্ড দেখে তখন খুব চিন্তায় পড়ে যায় যে আমি কি দেখলাম ভগবান শ্রীকৃষ্ণের মুখে। তো তখন সেই চিন্তাকে হরণ করার জন্য ভগবান শিব আসে। তো ওইখানেই ভগবান শিবের মন্দির তৈরি হয়, চিন্তাহরণ মন্দির। তো ওখানে যে কি হলো, আমরা যে স্কুটিটা নিয়েছিলাম হঠাৎ করে ওখানে যেই খারাপ হয়ে গেল, আমরা আমরা দর্শন করে বেরোলাম, তারপরেই খারাপ হয়ে গেছে ওই মন্দিরের মধ্যেই।
তো খারাপ হয়ে যাওয়ার পর চাবির লকটা একটু খারাপ ছিল, তো চাবি স্টার্ট হচ্ছে না স্টার্ট হচ্ছে না, প্রায় কুড়ি মিনিট আমরা এরকম ট্রাই করেছি, হচ্ছে না। তো আমাদের হোটেল ওখান থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো কি করে যাব, অসম্ভব ব্যাপার তো না। আর বাইক ঠিক করবো বা কোথায়, আশেপাশে কোনো গ্যারেজও নেই যে ঠিক করবো। আর আশেপাশে সব মানে গোপালের জিনিসপত্রের দোকান, কোনো দোকানও নেই যে ঠিক করব। তো কি হলো, ফোন করলাম ওদেরকে যে এরকম স্কুটি তো খারাপ, এখন চলছে না, কি করব। বলছে তোমরা কত দূরে? আমরা বললাম এখনও আমরা অনেক দূরে আছি। তাহলে বলছে ট্রাই করো, তাহলে তেল দিয়ে চাবির লকটা ট্রাই করো, দেখো খোলে কিনা, তারপর আমরা অন্য ব্যবস্থা করছি। বললাম ঠিক আছে, এবার তেল পাবো কোথায়? তো হঠাৎ করে ওরা খুঁজতে গেল তেল, যে দেখা যাক যদি পাই। তো একটা বাচ্চা ছেলে এসে হঠাৎ করে একটা তেলের প্যাকেট দিল যে নাও এই তেলের প্যাকেটটা নাও। তো এগুলো সবই ভগবানের কৃপা। তো যাই হোক, তেলের প্যাকেটটা নিয়ে আসলো, তেলটা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ট্রাই করলো আর পুরো স্কুটিটা ঠিক হয়ে গেল। তারপর আমরা স্কুটি নিয়ে ওনার কাছে যাই, যে ওই স্কুটিটা পাল্টে তারপর অন্য একটা স্কুটি নিয়ে আসি। তো প্রত্যেকটা জিনিসই আমার কাছে মনে হলো রাধারানীর সব কৃপা, সেই সব করছে। তারপর আমরা মহারাজের দর্শন করার জন্য বাড়ি থেকেই বলে গেছিলাম যে আমরা মহারাজের দর্শন করব। তো সেই মতো আমরা ওখানে খবর নেই যে মহারাজ কখন বসে কোথায় কি, ঠিক আছে সবটাই শুনে নিলাম। তারপর ইচ্ছে ছিল, কিন্তু ওখানে ব্যাপারটা হয়েছে কি, ট্রেন থাকে দুদিন। তো আমাদের শনিবার ট্রেনটা যদি আমরা মিস করতাম তাহলে আমাদের একটা সপ্তাহ ওখানে থাকতে হতো। তো তাই জন্য আমরা শনিবার টিকিটটা বুক করি। তো বুক করার পর কি হয় যে যে প্রেমানন্দর যে দর্শন, যে মহারাজের দর্শন আমরা অন্য এক সময় করব, এবার আর হলো না। মনটা একটু খারাপও হয়ে গেছিলো আমার, সত্যি খারাপ হয়ে গেছিলো যে আমি যার দর্শন করার জন্য এসেছি আর তার দর্শন করা উচিত, তার দর্শন করতে পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এই ট্রেনটা মিস করলে সামনের সপ্তাহ অবধি একটা সপ্তাহ ওয়েট করতে হবে, আর ওই দাদারাও থাকবে না, ওই দাদারাও চলে যাবে। তো একটা সপ্তাহ মানে একটা দুটো দিন না, অনেক দিন। তো যাই হোক, সেই মতো আমরা তাহলে শনিবারের টিকিটটা কাটি। তো টিকিটটা কাটার পর সেটা ওয়েটিং লিস্টে ছিল, মানে কনফার্ম হয়নি। তো ভাবলাম ব্যাগটা গোছালাম, ঠিক আছে আজকে চলে যাবো, মহারাজের দর্শন হবে না, অন্য এক সময় আসলে হবে। কিন্তু রাত আটটার সময় মেসেজ আসে টিকিটটা ক্যান্সেল হয়ে যায়। তো ঠিক আছে, ভালো কথা, ক্যান্সেল হয়ে গেছে যখন ব্যাগ গুছিয়েছিলাম কিন্তু হোটেল থেকে বের হয়নি, তার আগেই টিকিটের মানে মেসেজ আসে যে টিকিটটা কনফার্ম হয়নি, ক্যান্সেল। তো যাই হোক, ক্যান্সেল যখন হয়েই গেল তাহলে পরের দিন তো মহারাজের দর্শন করতে পারবো, তাই না? আমি এটাও মনে করি রাধারানীর কৃপা, যে রাধারানী চেয়েছে তুমি দর্শন করে তারপরেই বৃন্দাবন ধাম থেকে যাও। তো ঠিক আছে, তারপর আমরা পরের দিন সেই মতো মহারাজের দর্শন করলাম খুব সুন্দরভাবে। আর বৃন্দাবন ছেড়ে মহারাজের দর্শন করে এসেই আমরা ব্যাগ নিয়ে আবার বেরিয়ে গেছি। যে পরের দিন দিল্লি থেকে আর একটা ট্রেন ছিল, তো দিল্লি থেকে আমরা ট্রেন ধরি আবার। তো এইভাবেই আমরা বাড়ি ফিরি, আর মহারাজেরও সুন্দরভাবে দর্শন হয়, সবই রাধারানীর কৃপা। তো বৃন্দাবনে যেয়ে আমার সঙ্গে এই এই ঘটনা ঘটেছে, আর আমিও বলবো অবশ্যই বৃন্দাবন যাও, বৃন্দাবন ধাম ঘুরে আসো। আমাদের উচিত বৃন্দাবন ঘুরে আসা, বৃন্দাবন দর্শন করা সবার উচিত। তো বৃন্দাবনে যাও, খুব সুন্দর জায়গা। আর এই ছিল আমার বৃন্দাবন নিয়ে কথা। আর সবাই রাধারানীর কৃপা পাক, সবাই বৃন্দাবন ধাম পাক। তো সবাইকে রাধে রাধে।